উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন মাজিদে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি পিতা আমি সালাত আদায় করি, আমি পিতা আমি সালাত আদায় করি, ফজরের সময় কনকনে শীতের ভেতরে আমি উঠে মসজিদে চলে যাই, কিন্তু আমার ছেলেটা বিছানায় শুয়ে থাকে। আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কঠিন শাস্তির ঘোষণা এসেছে। সম্মানিত উপস্থিতি, আপনি সালাত আদায় করেন, আপনার মেয়েটা সালাত আদায় করে না, আপনার সালাতের কোনো মূল্য নেই। সম্মানিত উপস্থিতি, আপনি সালাত আদায় করেন, আপনি জোহরে কাজ বাদ দিয়ে সালাতে যান, আপনার ছেলেটা জোহরে বসে বসে মোবাইল টিপে, কিন্তু আপনি আপনার সন্তানকে বলেন না যে বাবা চলো নামাজে যাই, চলো মসজিদে যাই। সম্মানিত উপস্থিতি, আপনি সালাত আদায় করেন, কিন্তু আপনার স্ত্রী, আপনার কন্যাটা টিভির সামনে বসে বসে সিরিয়াল দেখে, কিন্তু আপনি একটাবার বলার প্রয়োজন মনে করেন না, এখন টিভিটা অফ করো, চলো অজু করে সালাতে দাঁড়াও, আপনি এটা বলেন না। তাহলে জান্নাত কি আপনার জন্য? আপনার কি মনে হয় আপনি সালাত আদায় করবেন, এটা কি লোক দেখানোর জন্য নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখানোর জন্য? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখানোর জন্য হতো, তাহলে আপনি শুধু একা সালাত আদায় করতেন না, আপনি শুধু একা জান্নাতের পথে হাঁটতেন না, আপনার স্ত্রী সন্তান পরিবারকেও জান্নাতের দিকে অগ্রসর করতেন। সম্মানিত উপস্থিতি, আপনি হচ্ছেন দাইয়ুস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। তিন শ্রেণীর ব্যক্তি রয়েছে যারা কখনোই জান্নাতে যাবে না। তাদের প্রথম ব্যক্তি হচ্ছে আদ-দাইয়ুস। দাইয়ুসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাইয়ুস সেই ব্যক্তি যেই ব্যক্তির পরিবারে বেহায়াপনা চলে, যে ব্যক্তির পরিবারে বেহায়াপনা চলে কিন্তু সে তাতে বাধা দেয় না, তার ছেলেটা টাকনুর নিচে পায়জামা পরে, তার মেয়েটা টাকনুর উপরে পায়জামা পরে। সম্মানিত উপস্থিতি, এমনও পরিবার রয়েছে পিতা হজ করে এসেছে, কিন্তু মেয়েটা চুল খোলা রেখে রাস্তা দিয়ে হেঁটে যায়। মেয়েকে একটিবারের জন্য বলার প্রয়োজন মনে করে না, মা তোমার জন্য পর্দা ফরজ, তুমি যদি পর্দা না করো তোমার সাথে সাথে আমাকেও জাহান্নামে যেতে হবে, আমি দাইয়ুস হয়ে যাব। এটা তার ভাবার টাইম নাই। সে নিজেই সালাত আদায় করে, সে মনে করতেছে আমাকে এই সালাত জান্নাতে নিয়ে যাবে। না, সম্মানিত উপস্থিতি, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব যদি আপনার পরিবার ঠিক না করেন।
নিজেকেও সালাত আদায় করতে হবে, নিজেকেও দিন মানতে হবে, নিজের পরিবারকেও দিনের দাওয়াত দিতে হবে। আপনার ছেলেটা এমন সারাদিন ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, সারাদিন পাবজি নিয়ে ব্যস্ত, সারাদিন মোবাইল টিপা নিয়ে ব্যস্ত। আপনার সন্তান সারা রাত মোবাইল টিপে ফজর কোন দিক দিয়ে যায় সে টেরই পায় না। ঘুম থেকে উঠে জোহরের আগে আগে দশটা এগারোটা বারোটায় ঘুম থেকে উঠে সে জোহরের সালাত আদায় করবে কখন? তখন তো সে মাত্র ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে তার ব্রাশের আগে লাগে মোবাইল, মোবাইল আধা ঘন্টা এক ঘন্টা টিপে তারপরে সে ব্রাশ করতে যায়। আপনার সন্তান জোহরের সালাত আদায় করে না। আপনার সন্তান আসরের টাইম হলেই বন্ধু বান্ধব নিয়ে ডিজে গানে মত্ত থাকে, বন্ধু বান্ধব নিয়ে গানের আসর জমায়, বন্ধু বান্ধব নিয়ে যেখানে ওয়াইফাই আছে সেখানে চলে যায়, চার পাঁচজন মিলে সেইখানে বসে পাবজি ফ্রি ফায়ার খেলে। আপনি আপনার সন্তানকে বাধা দেন না, আপনার সন্তানকে আপনি বলার প্রয়োজন মনে করেন না। আপনার সন্তান সালাত আদায় করতে জানে না, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কিন্তু কিভাবে সালাত আদায় করতে করতে হয় সেটা আপনার সন্তান জানে না। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানিয়েছেন, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানিয়েছেন, আপনার সন্তানকে আপনি বিসিএস ক্যাডার বানিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনার সন্তান কোরআন তিলাওয়াত করতে জানে না। কি হবে এত পড়ালেখা দিয়ে? আপনি আবার গর্ব করে বলেন আমি ডাক্তারের পিতা, আমার ছেলে ডাক্তার হয়েছে, আমার ছেলের পিছনে আমি এত লক্ষ টাকা খরচ করেছি, প্রতি মাসে আমার সন্তানের পেছনে এত লক্ষ টাকা খরচ হয়। আপনি মনে করতেছেন এটাই আপনার সফলতা? না, কখনোই না। আপনার সন্তান কোরআন তিলাওয়াত করতে জানে না, আপনার সন্তান রুকু করতে জানে না, আপনার সন্তান সিজদা করতে জানে না, আর আপনি বলতেছেন এটাই সফলতা। প্রথম শ্রেণী থেকে নিয়ে জীবনের শুরু থেকে নিয়ে মাস্টার ডিগ্রি পর্যন্ত যতগুলো বই পড়িয়েছেন গুণে শেষ করতে পারবেন না, কিন্তু আমার রবের কিতাব, আমার রবের পক্ষ থেকে এসেছে যেই কিতাব, সেই কিতাব আপনার সন্তান জানে না, সেই কিতাব আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন নাই। আপনি মনে করতেছেন আপনি জান্নাতি? কখনোই না, কখনোই না। সম্মানিত উপস্থিতি, আপনার স্ত্রী, আপনার মেয়ে সালাত আদায় করতে জানে না, তাদেরকে কখনো সালাতের কথা বলেন নাই, তাদেরকে কখনোই বলেন না যে সালাত আদায় করতে হবে, সালাত আদায় না করলে তোমাদের সাথে সাথে আমাকেও জাহান্নামে যেতে হবে, এটা আপনি বলার প্রয়োজন মনে করেন না। আরে কি হবে এত টাকা দিয়ে, কি হবে এই দুনিয়ায় সালাত আদায় করে?
যদি নিজেই জান্নাতের পথ ধরি, আমার পরিবারকে না ধরাই। সম্মানিত উপস্থিতি, সেই দিন আপনি যেই সন্তানের জন্য এত কষ্ট করতেছেন, যেই স্ত্রীর জন্য এত কষ্ট করতেছেন, যেই পিতামাতার জন্য এত কষ্ট করতেছেন, যেই সন্তানের জন্য এত কষ্ট করতেছেন, সন্তানের কষ্ট হবে দেখে আপনি বলতেছেন ফজরে আমার ছেলেটা ঘুমিয়ে থাকুক, আমার ছেলেটার বয়স মাত্র দশ বছর, আমার ছেলেটার বয়স মাত্র পনেরো বছর, আমার ছেলেটা রাত্রি জাগরণ করে সারা রাত ফ্রি ফায়ার খেলে এসেছে, মাত্র এক ঘন্টা হলো ঘুমিয়েছে, তাকে কিভাবে আমি ডাকবো, তার তো অনেক কষ্ট হবে এই ফজরে উঠতে। সেই দিন আপনার সন্তান বলবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, ছেলে মাকে চিনবে না, ছেলে পিতাকে চিনবে না। সেই দিন ছেলে পিতা মাতা থেকে পালিয়ে যাবে, পিতা মাতা ছেলে থেকে পালিয়ে যাবে, ভাই ভাই থেকে পালিয়ে যাবে। অতএব সাবধান, সেই দিন আসার পূর্বে নিজের মাল সামানা গোছানো শুরু করুন। ছেলে যদি কথা না শুনে ছেলের ভাত বন্ধ করে দিন, ভাত বন্ধ। যদি আপনার ছেলেকে আপনি ঠিক না করতে পারেন তাহলে আপনি কিসের পিতা? আপনি বলেন আপনার সন্তান আপনার কথা শোনে না, এই কথা আপনি কিভাবে উচ্চারণ করেন? আপনি তো পুরুষ মানুষ, আপনার ভিতরে পুরুষত্ব কোথায় গেল? আমার তো লজ্জা লাগে এরকম যে আমার স্ত্রী আরেক পুরুষের সাথে কথা বলবে, এটা আমার লজ্জা লাগে। তাই তো কখনোই স্ত্রীকে পর পুরুষের সাথে ফোনেও কথা বলতে দেই না। গায়রত যদি না থাকে তাহলে আপনি কিসের পুরুষ? পুরুষ তো হবে পাওয়ারফুল, পুরুষ তো হবে এমন ছেলে মেয়ে স্ত্রীকে চোখ রাঙাবে, সেই চোখ রাঙানি দেখে ছেলে মেয়ে নামাজে চলে যাবে, স্ত্রী অজু করে নামাজে চলে যাবে, তাকে আবার মুখ দিয়ে বলতে হবে? আপনার ভিতরে গায়রত আনতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে বলবো যে নিজে যদি জান্নাতের পথ ধরতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, নিজের সাথে সাথে পরিবারকেও জান্নাতের দিকে অগ্রসর করতে দিতে হবে, জান্নাতের দিকে টানতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের এই কালিয়ানের মাদ্রাসা, ঐতিহ্যবাহী কালিয়ানের মাদ্রাসা, এইখানে আপনার ছেলেকে আপনি ভর্তি করেন না, কি হবে আপনার এই সন্তান দিয়ে? আপনার সন্তান তো সেই দিন বলবে কিয়ামতের দিন, যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যাও তুমি জাহান্নামী, আপনার সন্তানকে যখন ঘোষণা দিবে যাও তুমি জাহান্নামী, তখন আপনার সন্তান বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমাকে কে জাহান্নামী করলো, তাদেরকে সামনে আনো। অতএব আমার পিতা মাতাকে আমার সামনে আনো। আমার পিতা আমাকে বলে নাই যে কালিয়ানে একটা মাদ্রাসা ছিল, বাড়ির পাশে মাদ্রাসা ছিল, বাড়ির পাশে মসজিদ ছিল, যেই মসজিদে যেই মাদ্রাসায় আমার পিতা কখনোই আমাকে যেতে বলে নাই, আমার মাতা আমাকে কখনোই যেতে বলে নাই। আমি কিভাবে যাব? আমি তো জানতাম না কিভাবে দিন শিখতে হয়, কিভাবে কোরআন শিখতে হয়, সেটা আমার পিতা মাতা আমাকে শিখাই নাই। আমার পিতা কখনোই বলে নাই যে ফজরের সময় উঠো, উঠে সলাতে যাও। মেয়ে বলবে, আমার পিতা তো কখনো বলে নাই যে আমাকে পর্দা করতে হবে, অতএব তার তাদেরকে ডাকো, তাদের বুকের উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে চলে যাব। সম্মানিত উপস্থিতি, তাই নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচুন, সন্তানকেও বাঁচান, নিজেও সফল কাম হন।